সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশে একজন গুন্ডা মৌলবী রয়েছে, একজন গুন্ডা শায়েখ রয়েছে, আবার তার বাপও ঠিক একই কায়দার গুন্ডা। এই দুই গুন্ডা বাপ বেটা ধর্মের নামে এমন গুন্ডামি করে চলেছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরা দুজন সরাসরি কোরআনের সাথে পাঙ্গা নিয়ে যে কথাগুলি এবং যে ভাষণগুলি দিয়ে চলেছে, তাতে বোঝা গেল তারা বাপ বেটা দুইজন ভগবান সেজেছে। তারা আল্লাহ তাআলার পাশের সিটে বসে নিজেরাও ভগবানের রোল প্লে করে চলেছে। তাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নারীদেরকে নিয়ে বলেছে, নারীদের জন্মই হয়েছে কলঙ্কের সাথে। আবার তার ছেলে বলে চলেছে, জাহান্নামে যে নারী যাবে সেই নারী যদি তার জান্নাতি স্বামীকে যে কিনা বেহেশতে গেছে তাকে যদি দোজখে আনতে চায় তাহলে পারবে না, কিন্তু এর উল্টোটা পারবে। মানে একজন সালাফি নারী জান্নাতে গেছে, সেই নারী তার স্বামী জাহান্নামে জ্বলছে দাও দাও করে, আল্লাহকে সে বলবে যে আল্লাহ আমার স্বামীটাকে এনে দাও জান্নাতে, তখন আল্লাহ তাকে সুপারিশ করার ক্ষমতা দিবেন। এইভাবে এই সালাফি বাপ বেটা গুন্ডামি করে চলেছে ধর্মের নামে, আর দিন ইসলামকে ভাঙ্গিয়ে তারা রুজি রুটি কামাচ্ছে। এখন আপনারা চিন্তা করে দেখুন, এই বাপ বেটার সাথে আপনারা দিলে আপনাদের ইমান কোথায় যেয়ে ঠেকবে। এই সালাফিদের এখন প্রায় চৌষট্টিটি ফিরকা রয়েছে ভারত উপমহাদেশে, আর আমাদের এই ছোট্ট একটি বাংলাদেশে এদের বিভিন্ন স্টেশন রয়েছে। আকরামুজ্জামানের স্টেশন ভিন্ন, মুজাফফর বিন মোহসেনের স্টেশন ভিন্ন, বাবার স্টেশন ভিন্ন, আবার আব্দুল্লাহ তার ছেলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার স্টেশন ভিন্ন, আবার অন্যান্য শায়েখ যারা রয়েছে তাদেরও স্টেশন ভিন্ন, ডক্টর আসাদুল্লাহ আল গালিবের স্টেশন ভিন্ন।
এরপরেও যদি আপনারা এদের পিছনে যেয়ে মনে করেন ইসলাম শিখবেন, তো এরা আপনাদেরকে ইসলাম শিখাবে না, তবে সালাফি মানহাজ শিখাবে, যার সাথে ইসলামের দূরেরও কোনো সম্পর্ক নেই। যেমন হিফাজতের, তরিকতের, দেওবন্দি বেরেলবি, তারা আপনাদেরকে দেওবন্দি বেরেলবি বানায়, জামাত শিবির মৌদুদি বানায়, আবার অন্যান্য যারা রয়েছে তারাও তাদের নিজস্ব পন্থীতে নিয়ে যায়, শিয়ারা শিয়া বানায়। তো এখন চিন্তা করুন, কোরআনের ইসলামে আসবেন না এদের সাথে বেটে যাবেন, যাদের কোরআনের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে, জান্নাত জাহান্নামের ব্যাপারে কনসেপ্ট ক্লিয়ার না।